গার্ডেনরিচের জয়জয়কার ক্যারাটে ও ফিটনেস অ্যাসোসিয়েশনের।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel R G M news.
ক্যারাটে ও ফিটনেস অ্যাসোসিয়েশনের ছাত্রছাত্রীরা fourth Invitational S K I A National Challenger Karate Championship Alamohan Das Indoor Stadium হাওড়ার প্রতিযোগিতা সোনার রূপো ও ব্রোঞ্জ জয়। আবারও ক্রীড়াক্ষেত্রে সাফল্যের মুকুট পড়ল গার্ডেন রিচে। গত আঠেরোই জানুয়ারি অনুষ্ঠিত ক্যারাটে ও ফিটনেস প্রতিযোগিতায় অভাবনীয় সাফল্য অর্জন করেছে স্থানীয় ছাত্রছাত্রীরা। দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীদের লড়াইয়ে জয় ছিনিয়ে নিয়ে তারা অর্জন করেছে সোনা, রূপো এবং ব্রোঞ্জ পদক। ছাত্রছাত্রীদের এই সাফল্যে খুশির জোয়ার এলাকায়। স্থানীয় বাসিন্দাদের মতে এই জয় শুধু ওই ছাত্রছাত্রীদের নয়, বরং গোটা গার্ডেন রিচের মুখ উজ্জ্বল করেছে দেশের দরবারে। মেধা আর পরিশ্রমের জোরে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব, আর তা আরও একবার প্রমাণ করলো এই ক্ষুদে প্রতিভারা। সাফল্যের হাইলাইটস: তারিখ আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্জিত পদক সোনা, রূপো ও ব্রোঞ্জ। গৌরব, গার্ডেন রিচের নাম জাতীয় স্তরে তুলে ধরা। বিজয়ীদের এই সাফল্যে তাদের শিক্ষক ও অভিভাবকরা অত্যন্ত আনন্দিত। আগামী দিনে তারা আরও বড় মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করবে বলে আশা করা হচ্ছে। Sensei Abhijit Saha, second dan black belt, K F এর সম্পাদক, vice president, S K I A West Bengal, Garden Reach থেকে সাবির আলী ও মহিদুল ইসলামের রিপোর্ট, আর জিএম ডট নিউজ।
আরজিএম যে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি যে ক্যারাটের একটি কোচিং সেন্টার আছে। আপনার একাডেমির নাম কি?
আমার একাডেমির নাম ক্যারাটে অ্যান্ড ফিটনেস অ্যাসোসিয়েশন।
আপনার এই একাডেমি কতদিন চালাচ্ছেন আপনি?
পাঁচ বছর।
কতজন স্টুডেন্ট আছে?
এখন ফর্টি প্লাস স্টুডেন্ট আছে।
আচ্ছা, আপনার এখান থেকে যে আপনার স্টুডেন্টরা কি ধরনের কম্পিটিশন করেছে আপনার?
এখনও পর্যন্ত আমার স্টুডেন্টরা ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল এবং স্কুল গেম, রাজ্য সরকারের যেগুলো সব গেমেই পার্টিসিপেট করেছে।
র্যাঙ্ক?
র্যাঙ্ক কোনোতে first, second, third, joint third এরকম আসছে।
কতজন বাচ্চা আপনার এখানে ট্রেনিং এ আছে এখন?
এখন এই মুহূর্তে ট্রেনিংয়ে আছে, মানে আমার এখানে দুটো ডোজো আছে, দুটো ডোজোতে আমার টোয়েন্টি টোয়েন্টি করে ভাগ করা আছে।
আচ্ছা, তো আহ, মূলত এখন দেখা যায় যে ফিটনেস, এই খেলাধুলা এগুলো থেকে বাচ্চারা সরে যাচ্ছে দিন দিন, মোবাইলে আসক্ত হচ্ছে, তারা মোবাইলে গেম খেলছে, তার কারণে সমাজে একটা বাচ্চাদের একটা ভালো বাজে প্রভাব পড়ছে। তো সেই জন্য আপনার যে একাডেমি, এই একাডেমিটার মূল উদ্দেশ্য যে সেলফ ডিফেন্স তো আছেই, তার জন্য ফিটনেসটাও আপনাদের নজরে রাখছেন আপনারা।
হুম। হ্যাঁ, এখানে আমি যেটা মেন ফলো যেটা করি, এখন বাচ্চারা ফ্ল্যাট হয়ে যায় যেহেতু, ফ্ল্যাটের মধ্যে কোনো খেলার মতো সেরকম জায়গা থাকে না, মাঠ থাকে না। এখানে বাচ্চারা একটা পরিবেশ পায়। তারপরে আমি বাচ্চাদের ওখান থেকে সেলফ ডিফেন্স আছে ক্যারাটের মধ্যে আর ফিটনেসের মধ্যে আস্তে আস্তে ইনক্লুড করে, যাতে ওরা ফিউচারে আরও ভালো পরিশ্রম করে জায়গা করে নিতে পারে, ওই জন্য আমি এই চেষ্টাই করি।
এখন দেখা যাচ্ছে ক্যারাটে যেটা আছে এই সেলফ ডিফেন্স, এটা মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যাচ্ছে, মহিলারা এগিয়ে আসছে। আপনাদের এখানে কি মহিলা বা মানে মেয়ে কটা আছে?
আমার এখানে মেয়ের সংখ্যা বেশি ছেলেদের থেকে, কেন কি আমি এটা দেখছি মেয়েরা জিনিসটাকে বেশি এ করছে, একসেপ্ট করছে। ক্যারাটেটা হচ্ছে যে খালি হাতে আত্মরক্ষা। তো যদি আমি খালি হাতে আত্মরক্ষা করতে পারি তো এটা আমার পক্ষে বেশি ভালো, ওই জন্য মেয়েরা এটা বেশি একসেপ্ট করছে।
আমরা এখানে দেখছি বিভিন্ন ট্রফি, মেডেল, গোল্ড, সিলভার আছে দেখা যাচ্ছে। তো এগুলো কোথা থেকে, কোন কম্পিটিশন থেকে এসেছে?
এটা আমাদের রিসেন্টলি একটা এই আঠেরোই জানুয়ারি একটা প্রোগ্রাম ছিল হাওড়া দাসনগর আলামোহন স্টেডিয়ামে, এটা আমাদের ন্যাশনাল ছিল। ওখান থেকে আমাদের এই স্টুডেন্টরা এইসব অর্জন করেছে।
এটা এই যে একাডেমি চালিয়ে আপনার নিজের মানে কতটা নিজেকে মানে গর্ববোধ মনে হয় যে এই ধরনের যখন ট্রফি আসে?
এটা চালিয়ে মানে গর্ববোধ বলতে মানে আমি আনন্দ পাই যখন বাচ্চারা যদি কিছু পায়। আজকে যদি আমার কোনো বাচ্চা যদি থার্ডও হয় বা সেকেন্ডও হয়, আমি মনে করি যে আমার বাচ্চা কিছু হয়েছে। আমি এইটা মনে করি যে বাচ্চা কিছু হতে পারলো না, আমার তখন এইটাই আনন্দ হয় যে আমার বাচ্চাটা এই লেভেল থেকে বেরিয়ে বাইরে গিয়ে কিছু একটা করতে পেরেছে, একশো জনের মধ্যে একজন হতে পেরেছে, এটাই আমার আনন্দ বেশি, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম সেন্সি অভিজিৎ সাহা।
আচ্ছা, আপনার একাডেমিটার অ্যাড্রেসটা ঠিক বলবেন।
আমার একাডেমি দুটো জায়গায় চলে, একটা হচ্ছে মুদিয়ালি বাজারে, আর একটা হচ্ছে অগ্রণী সংঘ আমাদের তুলসী মান্নাতে।
আপনারা আপনাদের বাচ্চাদের যে এই ধরনের অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত করুন। আপনারা এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এনার একাডেমিতে পড়ান, এই প্র্যাকটিস করান। এখানে আগামী দিনে আমরাও চাইবো যে এনাদের এখান থেকে ভালো ভালো স্টুডেন্ট আরও ইন্টারন্যাশনাল লেভেলে যাক। R.G.M. নিউজে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।